প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি SA SABBIR-এর বিশেষ লাইভে। ঠিক যে সময় আপনারা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন, ঠিক সেই সময় খবর এলো যে বাংলাদেশকে অস্থির করার পেছনে ভারতের অর্থনৈতিক মুনাফার একটা রহস্য আছে। বিষয়টা নেগেটিভলি নিলে নিতে পারেন, পজিটিভলি নিলেও নিতে পারেন, যে হঠাৎ করে সাব্বির ভাই কেন এই টপিক নিয়ে কথা বলছে। দেখেন, বর্তমান সময় বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা মারাত্মক লেভেলের খারাপ। বাংলাদেশের মানুষের হাতে টাকা নেই, রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থা ধসে পড়েছে। ঠিক ওই দিন যেদিন আমি এই কথাটা আপনাদেরকে বলছি, ঠিক সেই দিনই ভারতের অর্থনীতি পুরোপুরি চাঙ্গা এবং সর্বোচ্চ মাইল ফলক স্পর্শ করেছে। এটা দ্বারা আমরা কি বুঝতে পারি বা আমাদের কাছে কি মেসেজটা আসে, যে বাংলাদেশের এই দুরবস্থার সময় ভারতের অর্থনীতি চাঙ্গা, এর পেছনের রহস্যটা কি, সেই সব কিছু নিয়েই আজকে আলাপ হবে আজকের এই বিশেষ লাইভে। আমার সঙ্গে ভারত থেকে উপস্থিত রয়েছেন দীপ্তিমান সেনগুপ্ত দাদা। দাদা, আপনাকে স্বাগতম আমাদের অনুষ্ঠানে। আজকে আমরা শুনতে পারলাম ভারত নাকি তার জিডিপির সর্বোচ্চ মাইল ফলক অ্যাচিভ করেছে। আপনার হাসি দেখেও সেটা বোঝা যাচ্ছে যে আপনারা বেশ খুশি। এখন এর পেছনের রহস্যটা কি এবং মূল কাহিনীটা কি আমরা একটু জানতে চাই।
প্রথম কথা হচ্ছে যে যারা নিজেদের উন্নত দেশ বলে, সেই উন্নত দেশের সবচেয়ে বড় দুর্বলতা, তারা খুব সাধারণ কাজগুলো করতে পারে। আর সেই সাধারণ কাজগুলো কি? রান্না করা, জামা কাপড় তৈরি করা, যেটা আমাদের মা বোনেরা সর্বোচ্চ ভালোভাবে পারে।
আচ্ছা।
তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনীতির একটা মেজর অংশ সেই সব উন্নত দেশের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে এবং তাদের নিত্য নৈমিত্তিক যে জীবনশৈলী আছে, জীবনধারা আছে, সেইটাকে আরো সুন্দর করার জন্য আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার এই জনসমষ্টি তারা সার্ভিস দিয়েছে। বাট সামহাউ বিগত 1-1.5 বছরের মধ্যে যখন সবচেয়ে পিক টাইম ছিল করোনার সময়, অলমোস্ট গোটা বিশ্ব যখন প্রায় বন্ধের জায়গায় ছিল, সেখানে দক্ষিণ পূর্ব এশিয়া খুব তেজিভাবে এগোচ্ছিল। ভারতবর্ষের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি তেজিভাবে এগোচ্ছিল।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা।
এবং সেটা কিন্তু উৎপাদনমুখী। আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে ওই সময় শ্রীলঙ্কার যে অর্থনীতি ছিল, শ্রীলঙ্কার অর্থনীতি ছিল হচ্ছে ভ্রমণের ওপর নির্ভরশীল।
হুম, হুম।
তো শ্রীলঙ্কার অর্থনীতি ভেঙে পড়েছিল, কিন্তু তখন বাংলাদেশের অর্থনীতি, ভারতবর্ষের অর্থনীতি সবচেয়ে স্পিডে, সবচেয়ে গতিতে এগিয়েছিল। বাট সামাও 2000, হ্যাঁ
চাঙ্গা ছিল, চাঙ্গা ছিল।
হ্যাঁ, চাঙ্গা ছিল।
ভারতের অর্থনীতি এবং বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা ছিল।
তো 2024-এর এই যে গণ অভ্যুত্থান, যেটা বাংলাদেশের সোকল্ড ইন্টেলেকচুয়ালস অ্যান্ড আদার্স যারা বলছে যে এটা বাংলাদেশের স্বাধীনতা, আমার কোথাও যেন মনে হয়েছে এটা তাদের কাছে স্বাধীনতা নয়, স্বাধীনতার একটা মানে স্বাধীনতা বলে সেটাকে এক ধরনের অর্থনৈতিক পরাধীনতা সেটা করার চেষ্টা করেছিল উন্নত দেশগুলো। তার মধ্যে ইউরোপের দেশও যুক্ত, তার মধ্যে আমেরিকা বা আশপাশের মানে যারা আছে তারাও। এই জায়গাটাতে আমার বারবার করে মনে হয়েছে যে যখন আমরা এগোতে পারছিলাম, যখন তারা পিছিয়ে ছিল, আমরা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ তারা যেন কোথায় এইসব অর্থনীতি, উন্নয়ন এগুলোর থেকে নিজেদের অনেক বেশি দূরে রেখে তারা কোথায় যেন শুধুমাত্র একটা কি বলবো যে পরিকল্পিত একটা ধ্বংসাত্মক অর্থনীতির মধ্যে তারা ঢুকে গেল। এটা দুঃখজনক। তো সেই জায়গাতে
ধ্বংসাত্মক অর্থনীতির সুযোগটাই কি ভারত নিল এরকম কিছু? বা মূলত আজকে যেটা আমি নিউজেও এসেছে অলমোস্ট আজকে আমি জানতেও পেরেছি ব্যাকসোর্স থেকে, সেটা হচ্ছে বাংলাদেশের অস্থিরতাকে মানে কাজে লাগিয়ে ভারত এক ধরনের জিডিপি সংক্রান্ত মুনাফায় গেছে, এরকম কেউ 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 বলছে। যেমন ধরেন বাংলাদেশের অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি ভারতে শিফট হয়ে গেছে। এটা বাংলাদেশের জন্য ক্ষতি না, কিন্তু ভারতের জন্য তো প্রফিট।
না, আমি একটা জিনিস বলে রাখছি, সেটা হচ্ছে
হুম।
গতকালকে ভারত মানে 14 মাস পরে, 14 months, long 14 months, আমাদের নিফটি ছিল 26,277।
আচ্ছা।
এই ইন্ডেক্সটা মাথায় রাখতে হবে। গতকালকে আমরা 26,310 টাচ করেছি, অর্থাৎ 26,277-কে আমরা ক্রস করে অ্যারাউন্ড ধরো প্রায় 33 পয়েন্ট ওপরে গেছি, ঠিক?
আচ্ছা। হুম।
তাহলে এই আমরা যখন এই ওপরে গেছি, 33 পয়েন্টই হোক আর 1 পয়েন্টই হোক, আমরা যেখানে গেছি সেখানে আমেরিকার বিরোধিতা, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এরা যারা আছে তাদের সমস্ত রকম এই চীন ফিন ইত্যাদি সমস্ত মিলে তাদের বিরোধিতার পরেও ভারতবর্ষ তার অর্থনীতিকে এই জায়গায় নিয়ে গেছে। এবার আমি তোমাকে একটা মজার ঘটনা আজকে বলছি,
আচ্ছা, বলুন।
সেটা হচ্ছে আজকে ভারতবর্ষের জিডিপির একটা স্টেটাস এসেছে,
আচ্ছা।
ঠিক আছে? জিডিপিটা হয় হচ্ছে প্রতি 3 মাস অন্তর অন্তর, বছরে 4 বার করে হয়। যেরকম বাংলাদেশের বাজেট হয় জুন মাসে, ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে ভারতবর্ষের বাজেটের মানে অর্থনৈতিক বছর শেষ হয় মার্চ মাসে,
আচ্ছা।
আবার ব্রিটেনে সেটা শেষ হয় ডিসেম্বর মাসে, অর্থাৎ ডিসেম্বর, মার্চ, জুন, সেপ্টেম্বর, ঠিক আছে? এই চারটা হচ্ছে কোয়ার্টার। সেই কোয়ার্টারের মধ্যে ভারতবর্ষের অর্থনীতি খুব মানে সিগনিফিকেন্টলি যে গ্রোথটা নিল সেটা হচ্ছে 8.2%।
জিডিপি।
8.2%, 8.2% মানে কি? আমি তোমাকে একটা হিসেব দিচ্ছি।
দিন।
আচ্ছা, বাংলাদেশের জিডিপি কত?
বাংলাদেশের তো এখন জিডিপি নাই।
16 মিলিয়ন কত আছে,
হুম হুম।
ঠিক তো?
এখন মনে হয় 22 বিলিয়নের কাছাকাছি।
22 বিলিয়ন, ফ্যান্টাস্টিক, 22 বিলিয়ন। ভারতবর্ষের জিডিপি কত? মানে ভারতবর্ষের মোট ইকোনমি কত? ভারতবর্ষের মোট ইকোনমি 4 ট্রিলিয়ন,
ট্রিলিয়ন ডলার, ট্রিলিয়ন ডলারের অর্থনীতি।
4 ট্রিলিয়ন, ঠিক আছে?
হুম, 4 ট্রিলিয়ন।
4 ট্রিলিয়ন মানে, আচ্ছা, 4 ট্রিলিয়নের ওপর, 4 ট্রিলিয়ন ইকোনমির ওপরে 8.2% লাগালে পরে 4 আটা 32 বিলিয়ন।
ট্রিলিয়ন। হুম।
তার মানে তোমার গোটা বাংলাদেশের ইকোনমি এবং পাকিস্তানের ইকোনমি অ্যাকুমুলেটেড যে ফান্ড, সেই ফান্ডটা ভারতবর্ষ অর্জন করে ফেলেছে বিগত 3 কোয়ার্টার।
কোয়ার্টার বলতে এটা কতদিন টাইম ফ্রেম বোঝাচ্ছেন আপনি?
আর কি করছে? এবার আসছি বাংলাদেশ কি করছে। বাংলাদেশ মানুষকে একরকম বোঝাচ্ছে, কিন্তু বাংলাদেশে গার্মেন্ট ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে।
হুম।
যেই গার্মেন্ট ইন্ডাস্ট্রি অলরেডি ইন্ডিয়াতে অনেক অংশে শিফট হয়ে গেল।
হুম।
ভারতবর্ষ চেয়েছিল যে ভারতবর্ষ যেভাবে এগোবে বাংলাদেশও সেই সমগতিতে এগোবে, কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন বোয়িং আর এয়ারবাস নিয়ে ব্যস্ত। তিনি 24টা বিমান কিনবেন কিনা সেটা নিয়ে ব্যস্ত। আচ্ছা ভাই, আমি একটা সাব্বির ভাই একটা সহজ প্রশ্ন করি, একটা দরিদ্র দেশে প্লেন কেনা নিয়ে কেন সবাই ব্যস্ত?
বলুন।
কোনো সময় মনে হয়নি?
প্লেন কেনা নিয়ে আপনি, হ্যাঁ, এখানে কারণ আমাদের ম্যাক্সিমামই হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। আমাদের ইকোনমিটা তো এখন রেমিটেন্স এর উপরেই বেস করে চলতেছে। তো এখানে কিন্তু গার্মেন্টস সেক্টর তো বন্ধ হয়ে গেছে। এখন তো একটাই ইকোনমির বেসমেন্ট বেঁচে আছে, সেটা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, অর্থাৎ প্রবাসী। তো প্রবাসীদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্যই বোয়িং বিমান কেনা হচ্ছে। এটা একদিক থেকে ভালো, আরেক দিক থেকে হয়তোবা বাংলাদেশের কিছু আদম ব্যবসায়ীদেরকে এস্টাবলিশ করার জন্য একটা গেম থাকতে পারে, কারণ ডক্টর ইউনূস নিজেও আদম ব্যবসা করেন গ্রামীণ গ্রামীণ ম্যান পাওয়ার সাপ্লাই এর মাধ্যমে। তো এখানেও কিছু বিষয় আছে। মেইনলি এটা রাষ্ট্রের থেকে বেশি হচ্ছে কোম্পানিগত মানে প্রফিটটা বেশি আছে।
কোম্পানি না, ব্যক্তিগত, কোম্পানিগত না, ব্যক্তিগত।
গ্রামীণ প্রতি ওই তো ইউনূস তো এখন গোটাই একটা কোম্পানি হয়ে দাঁড়াইছে, কারণ পুরো বাংলাদেশকে জিম্মি করে ও তো নিজের প্রতিষ্ঠানটাই চালাচ্ছে, ও তো আর রাষ্ট্রের হিসাব দেখতেছে না।
হ্যাঁ, এবার প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশ যত টাকা বোয়িং বিমান কেনার ক্ষেত্রে ব্যবহার করছে,
হুম।
তার যদি 10 ভাগের 1 ভাগ বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ব্যবহার করত, তাহলে সেখানকার লোকের এমপ্লয়মেন্ট হতো।
হুম।
এমপ্লয়মেন্ট মানে কর্মসংস্থান।
হুম। কর্মসংস্থান হতো, হ্যাঁ।
তো অবাক লাগে, যেখানে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বেশি জিডিপি, মানে সবচেয়ে জিডিপি গ্রোথের জায়গায়
হুম।
বাংলাদেশ ছিল, আজ থেকে হয়তো 3-4 কোয়ার্টার, অর্থাৎ প্রবাবলি দেড় বছর বা 2 বছর আগেও, দেড় বছর, হ্যাঁ দেড় বছর 1.75 বছর আগে
হুম।
বাংলাদেশের জিডিপি, যেখানে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন ছিল, সেখানে আজকে 3% 3.5%-এ আছে।
হুম।
ভাবতে অবাক লাগে না?
অবশ্যই অবাক লাগার মতোই তো। কারণ যখন আমাদের, হ্যাঁ, জি বলুন।
আচ্ছা, এবার একটা কথা বলি ভাই, রাগ করবেন না, আমি খুব একেবারে যারা ভারত বিরোধিতা বাংলাদেশের তে বসে যারা ভারত বিরোধিতা করছে, আমি সেই সব লোকেদের বলছি যে আপনারা এইভাবে ভারত বিরোধিতা করুন, তার কারণ তাতে ভারতবর্ষের লাভ হচ্ছে।
হুম।
সেটা ইউনূস হোক অথবা কোনো তেতুল হুজুর হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না ভাই। আমি আমার দেশের নাগরিক, ভারতবর্ষের জিডিপি গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার জিডিপির মধ্যে, এবং আমি আজকে একটা কথা বলে রাখছি ভাই, জেনে রাখুন, ফ্রান্সের ডাসাল্ট এভিয়েশন বলে যে কোম্পানিটা আছে,
মানে বলুন। হুম,
যদি আমার পররাষ্ট্র নীতির বিশ্লেষণ একান্ত ভুল না হয়, তাহলে বলে রাখলাম যে তারা ডাসাল্টের টেকনোলজি ভারতবর্ষকে ট্রান্সফার করছে খুব অল্প সময়ের মধ্যে,
হুম, ওকে।
যেখানে তারা দক্ষিণ পূর্ব এশিয়ার থেকে শুধু লেবার চায়, আর সেক্ষেত্রে ভারতবর্ষের কাছে তারা তাদের টেকনোলজি বিক্রি করছে। ভাবতে পারো দূরত্বটা কতটা বেশি হয়ে গেছে।
হুম। তার মানে বাংলাদেশের অস্থিরতার সুযোগ নিয়ে ভারত তো তার মুনাফার দিক থেকে চাঙ্গা হচ্ছে, সেটা তো ঠিকই আছে। এটা সুযোগ বলবো না, এটা এই সুযোগটা ডক্টর ইউনূসই করে দিছে। এখন কথা হচ্ছে এই যে আমরা নিজেরা নিজেরা কামড়া কামড়ি মারামারি নিয়ে পড়ে আছি, এদিক দিয়ে ভারত তার অর্থনীতি দিয়ে আগায় যাচ্ছে, অথচ আমরা কি করতেছি, দিন দিন ফকির হচ্ছি, দরিদ্রতার দিকে ধাবিত হচ্ছি। এটা তো ধীরে ধীরে দেখা যাবে তো আমরা বিশ্ব থেকে ছিটকে পড়ে যাব। কেন বৈশ্বিক অর্থনীতি তো আমাদের সঙ্গে পাল্লা, বৈশ্বিক অর্থনীতির সাথে পাল্লা দিয়ে আমাদেরও তো চলতে হবে বিশ্বমঞ্চে। সেটা তো আর মনে হয় হবে না।
আমাদের একটা কথা চালু আছে, মানে স্বাভাবিকভাবে অনেকে বলে, বলে মজা মারে ভজা ভাই, মাইনসের হয় ঘুম কামাই।
হুম। মজা মারে ফজা ভাই।
মজা মারে ভজা ভাই। আচ্ছা তুমি বলো দেখি, জার্মান তারা অলরেডি এটা বলে দিয়েছে যে অল ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। কেন জানো? এবং আমি তোমাকে বলছি, বাংলাদেশ সবচেয়ে বড় ধাক্কা আসতে যাচ্ছে ফ্রান্সের কাছ থেকে।
কেন?
পৃথিবীর দুটো বড় বিমান কোম্পানি, একটা বোয়িং আমেরিকার, এয়ারবাস হচ্ছে ফ্রান্সের।
হুম,
আমেরিকাতে 24টা বিমানের বরাত দিয়েছে, তাই না?
হুম।
তো ফ্রান্স কি পেল? ক্যান্স কলা। এবার ফ্রান্স চাপ মারবে, বলে ভাই আমার জানার দরকার নেই। এবং একটা মজার কথা দেখো, অতি সম্প্রতিকালে এই যে ইলিয়াস আর মানে ইল্লু আর পিঙ্কু,
হুম। হুম।
আমাদের ভাই, হ্যাঁ, যারা একদিন বলছে বুলডোজার নিয়ে যা, বুলডোজার নিয়ে যা, আচ্ছা লক্ষ্য করছো পিঙ্কু ভাই এখন চুপ?
ইল্লু পিঙ্কু। হ্যাঁ, পিঙ্কু ভাই অনেকটাই চুপ, খিস মেরে আছে।
আচ্ছা পিঙ্কু ভাই চুপ কেন বলো তো?
সে এখন বিএনপির পেছনে লাগে। সে এখন বিএনপির পেছনে লাগা শুরু করেছে।
হ্যাঁ,
পিঙ্কু ভাই পুরা চুপ।
না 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 না, পিঙ্কু ভাইয়ের কোনো গল্প নাই, কারণ ইল্লু ভাই তো আমেরিকাতে থাকে। ইল্লু ভাই বোয়িংকে অর্ডার দিয়ে দিয়েছে 24টা বিমানের, পিঙ্কু ভাই ক্যাশ কলা।
ও, ও আচ্ছা আচ্ছা। মানে এই যে ইল্লু,
ওই জন্য জার্মান বলে দিছে, মানে গত কয়েকদিন যাবো জার্মান বলে দিছে যে আমরা অল ইনক্লুসিভ ইলেকশন চাই।
আচ্ছা, তার মানে ওদের দিন শেষে ভারত বিরোধিতা করার পেছনে এই কর্পোরেট গেম গুলোও থাকে।
আরে কর্পোরেট গেমই তো চলে ভাই,
বুঝছি।
কর্পোরেট গেমই তো চলে। শুনতে খুব খারাপ লাগবে। শোনো, একটা জিনিস বলি, আমি যদিও এতটা খোলামেলা কথা বলি না, তবে আজকে বলছি।
সচেতনতার জন্য একটু বলুন, দরকার আছে।
সেটা হচ্ছে যে মনে করো আমরা কৈশোর জীবনে, মানে কৈশোর থেকে যখন যৌবনে প্রবেশ করি, তখন অনেকেই এই পৃথিবীটাকে ভীষণ সবুজ বলে মনে হয়, ভীষণ রঙিন বলে মনে হয়, অনেকের ক্ষেত্রে গোলাপি বলেও। তখন আমরা আমাদের গার্জিয়ান, বাবা মা যারা আমাদের হয়তো স্কুলের বা কলেজের পকেট মানি, আমরা সেই পকেট মানিগুলো খরচ করি, ঠিক আছে, এবং এমন একজনের পেছনে খরচ করি যেই মানুষটাকে আমি হয়তো চিনি না প্রপারলি, আমি মানে সরাসরি ভাবে বলতে পারছি না সামাজিক মাধ্যমে, কিন্তু এন্ড অফ the day এটা আমরা রিয়ালাইজ করতে পারি যে আমি যে অর্থটা, যে সময়টা তার পেছনে ব্যয় করেছি সেটা অত্যন্ত ভুল চিন্তার থেকে করেছি।
হুম। আচ্ছা। হুম। হুম।
90% ক্ষেত্রে একই জিনিস হয়।
হ্যাঁ।
দুঃখজনক। অর্থাৎ আমরা আমাদের বাবা মাকে উপলব্ধি করি না, আমরা আমাদের পরিবারকে উপলব্ধি করি। বাংলাদেশের জনগণের ক্ষেত্রে একটাই জিনিস হয়েছে, তারা তাদের মাতৃভূমিকে উপলব্ধি করতে পারে। খুব দুঃখ।
আর সেটাই হচ্ছে ভারতবর্ষের এই যে 8.2% জিডিপি।
তারা যদি তাদের
আমি তোমাকে এর আগের দিনও কথার পরিপ্রেক্ষিতে বলেছিলাম যে সাব্বির ভাই প্রবাবলি আগামী কালকে বোধ হয়, আমি পরশু দিন বলেছিলাম যে সাব্বির ভাই আমরা কিন্তু প্রবাবলি হয়তো আমরা সবচেয়ে হাইয়েস্ট মার্কটাকে ক্রস করব। আর আজকে আমি তোমার এখানে বলছি, আমরা নিফটি, আমি একদম তোমার এখানে লাইভ বলে গেলাম, নিফটির সর্বোচ্চ ছিল গতকালকে ছিল হচ্ছে 26,310। আর আগামীকালকে আমরা 26,310 নিফটিকে ক্রস করছি, কারণ আমাদের জিডিপি 8.2%। আর এই সুযোগটা
তার মানে জিডিপির ফুল রিপোর্ট বেরিয়ে গেছে। জিডিপির ফুল রিপোর্ট বেরিয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ, হ্যাঁ হ্যাঁ, আজকে পর্যন্ত আমরা কনফার্ম ছিলাম না, 3:30 পর্যন্ত আমাদের মার্কেট চলে, 3:30 পর্যন্ত আমরা কনফার্ম ছিলাম না, 3:30-র পরে কনফার্ম হচ্ছি। আর এই সুযোগটা করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানিও, উনি যেন এইভাবে ভারত বিরোধিতা করে নিজের ওই বাংলাদেশটা বারোটা। আমার কথাটা শুনে
বাংলাদেশে ১২টা বাজলেই ভারতের মুনাফা এখন হচ্ছে, এরকম কিছু। কারণ এই সুযোগটা তৈরি করে দিচ্ছে ডক্টর ইউনূস।
হাসিনার আমলে আমরা এটা পারি, তার যে গার্মেন্টস ব্যবসাটা চলে এসছে আমাদের কাছে, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, বিষয়টা তাহলে আরেকটু আমরা একটু খোলামেলা প্রশ্নে আসতে চাই। এই যে ভারত এত বছর দীর্ঘদিন ধরে চেষ্টা করছে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি নেওয়ার জন্য, পারে নাই। কিন্তু এখন ইউনূস সরকারের আমলে ভারতও সফল, চীনও সফল, এরকম কি? কারণ কিছু কিছু ইন্ডাস্ট্রি কিন্তু চীনও নিয়ে গেছে।
একদম
শুধুমাত্র ডক্টর ইউনূসের এই ধরনের ভুল অর্থনৈতিক ব্যবস্থা এবং ভুল অর্থনৈতিক উদ্যোগের কারণে
একদমই তাই, একদম।
আজকে মানুষের কর্মসংস্থান নাই, টাকা নাই, একই অবস্থা।
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ঠিক করে ফেলেছে, বোয়িং থেকে তারা প্লেন আনবে, আদম ব্যবসা হবে, আর আদম ব্যবসার লাইসেন্স তার। সিম্পল গল্প।
তাহলে তো দিন শেষে দালাল প্রডিউস হবে বাংলাদেশে। এর বাইরে তো কর্মসংস্থান তো হবেই না। ওই বিদেশ যেরকম কামলা দিয়ে যা টাকা ইনকাম করা যায়, এর বাইরে তো আর তেমন কিছু নাই।
এক মিনিট, তোমরা বলো ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি প্রথম দিন থেকে বলি ইউনূস।
হুম।
ইউনূস একটা ওই কি বলে ইহুদিদের দালাল ছাড়া আর কিছু। এ এত লেকচার মারায়, ওর নিজের মেয়ে রাস্তায় মদ খেয়ে পড়ে থাকে, ওর নিজের পরিবার সমকামী, দালালের আবার কি স্ট্যাটাস আছে হে? ও তো নিজে বেসিক্যালি দালাল, ও তো দেশ বেচতে আসছে, ওর সঙ্গে কিসের দালালকে দালাল বলবো না তো কি বলবো?
হুম।
নোবেল জয়ী বলবো? তোমরা বলতে পারো, আমি বলবো না। বা ভারতবর্ষের কোন লোক ইউনূসকে কিছু মনে করে না, একটা দালাল ছাড়া। ইউনূসের দালালির কারণে আমাদের আম্বানি পয়সা পাইতেছে, আদানি পয়সা পাইতেছে। পরিষ্কার কথা, আগের দিন বলছি বিদ্যুতের কথা, আদানি পয়সা পাচ্ছে,
হুম।
গার্মেন্টস ইন্ডাস্ট্রি পয়সা পাচ্ছে। তো দালালকে দালাল বলবো না তো কি বলবো?
বুঝতে পেরেছি। তার মানে বাংলাদেশের অস্থিরতার পেছনে, ইউনূসের মেটিকুলাস ডিজাইনের পেছনে একটাই উদ্দেশ্য ছিল, বাংলাদেশের শিল্প ব্যবস্থাগুলোকে বিদেশিদের হাতে তুলে দেওয়া, এবং ও সেটাতে সাকসেস।
তো বাংলাদেশকে ভাবেই নাই রে ভাই,
বুঝতে পেরেছি।
ইউনূস তো বাংলাদেশকে দেশ ভাবেই।
ওকে, আমাদের সময় প্রায় শেষের দিকে, অলরেডি প্রায় 25 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। আমরা আজকে এখান থেকে বিদায় নিব। আমি 2-3টা কমেন্ট নেব, বেশি কমেন্ট নেব না, বেশি কমেন্ট আসেও নাই। এখানে একজন কমেন্টে লিখছে, BNP has at least 50% support, Awami League has only 10%, lol. আচ্ছা, বিএনপির নাকি এখানে 50% সাপোর্ট ছিল। এই যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি গুলো বিভিন্ন দেশে যে শিফট হচ্ছে, অর্থনীতি গুলো ডাউন হচ্ছে, বাংলাদেশের অর্থনীতি দুর্বল হচ্ছে।
তুমি পাতাখোরের প্রশ্নটা নেওয়াটা খুব ভুল। আওয়ামী লীগ কি অল ইনক্লুসিভ ইলেকশন হোক বুঝতে পারবে।
আচ্ছা, তাহলে বাকিটা তাহলে আর পাতা করে কমেন্ট আমরা নিচ্ছি না। তবে একটা জিনিসই বলছি দর্শকদের উদ্দেশ্যে, দিন শেষে বাংলাদেশের এই অস্থির পরিস্থিতি যতদিন থাকবে ততই বাংলাদেশের অর্থনীতি দিন দিন নিম্ন স্তরের দিকে যাবে। পার্শ্ববর্তী দেশের দিকে তাকান, প্রতিবেশীদের দিকে তাকান, তারা কিন্তু মুনাফা নিয়ে ফুলে ফেঁপে বড় হচ্ছে, কিন্তু দিন শেষে আপনার আমার শিল্প বিপ্লব বা আপনার আমার কর্মসংস্থান থমকে যাচ্ছে। দিন শেষে কি হচ্ছে, আমার দেশের অর্থনীতিটা ডাউন হচ্ছে, এর বাইরে তেমন কিছুই না। তো দাদা, আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে অর্থনীতির এই বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা অর্থনীতি রিলেটেড আরো অনেক কন্টেন্ট বানাবো, আমরা অনেক লাইভ করব। সেক্ষেত্রে ততদিন পর্যন্ত আপনি ভালো থাকুন এবং ওই সময়ও আপনার সহযোগিতা কামনা করছি, কারণ আপনারা চাই দুই দেশের অর্থনীতি প্রতিযোগিতামূলকভাবে চলুক, একে অন্যের অধীনে নয়। এই জন্যই মূলত আজকের এই লাইভটা করা। আমি এটা চেয়েছি, আমি এটা বুঝাতে চেয়েছি সাধারণ মানুষকে যে বাংলাদেশের অস্থিরতার পরিস্থিতিতে দিন দিন বাংলাদেশ শুধু নিচের দিকেই যাচ্ছে অর্থনৈতিকভাবে, এবং পার্শ্ববর্তী দেশ ডিপ্লোম্যাটিক্যালি এই জিনিসটাকে অবজার্ভ করলেও তারা কিন্তু আমাদের ভিতরে আইসা নাক গলায় নাই। কিন্তু কেন বলছি, সেই ৫ই আগস্টের পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত ভারত কিন্তু সরাসরি কোনো রেসপন্স করে নাই। তারা তাদের মতো কাজ করে গেছে। এখন আজকে তাদের অর্থনৈতিক মুনাফা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। তো এইটা ভারতের জন্য হয়তোবা ভালো, কিন্তু একদিক থেকে যেহেতু প্রতিযোগিতামূলক দেশ, আমাদেরও একটু কষ্ট লাগে। কারণ আমরাও এই উন্নয়নের মহাসড়কে তার পাশাপাশি গ্রোথ অর্থনীতি হিসেবে আমরাও থাকতে পারতাম, সেটা হয়তোবা পারছি না ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। এটাই।
আমি এক সেকেন্ড তোমার মানে 30 সেকেন্ডের একটা সময় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, শিওর, শিওর।
সেটা হচ্ছে উন্নয়নটা কোনোদিন আমার উন্নয়ন হবে আর সাব্বিরের অবনয়ন হবে সেটা দিয়ে হয় না।
হুম,
সাব্বিরেরও উন্নয়ন হবে, তাহলেই আমার উন্নয়ন হবে,
একদমই তাই।
বাস্তবতা। সেই জায়গাটাতে শুধুমাত্র যে পরিশ্রম, যে কি বলবো, চিন্তা চেতনা যেটা বাংলাদেশের নাগরিকের উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার করা যেত, সেটা একজন দালালের কারণে
নষ্ট হয়ে গেল।
পুরো বাংলাদেশটা ধ্বংস হয়ে গেল।
বাংলাদেশের অর্থনীতিকে ফিরিয়ে আনতে হলে আবার সাধারণ মানুষকে প্রচুর পরিশ্রম করতে হবে দাদা। আমি বলে রাখলাম, হয়তোবা দেশ আবার আমরা পাবো। এটা
দেশটাকে বুঝতে হবে। এই দেড় বছরে ভারতবর্ষ এবং বাংলাদেশের মধ্যে যে অর্থনৈতিক দূরত্বটা তৈরি হয়ে গেল, সেটা ফিরিয়ে আনতে গেলে আবার অন্তত পক্ষে 10 থেকে 15 বছরের কঠিন পরিশ্রম করতে হবে। নিজের রাষ্ট্রকে নিয়ে পরিশ্রম করতে হবে, রাষ্ট্রের জনগণকে নিয়ে পরিশ্রম করতে হবে।
হুম।
আর না হলে
আমরাও চাই ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে ঢুকতে, কিন্তু দুর্ভাগ্য আমাদের দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে আমরা সেটা করতে পারছি না।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।